মানুষ যদি সঠিক বোধ লাভ করতে না পারে বা বোধের পূর্ণতা সে না আনতে পারে, সে কখনোই কোনো কাজ ঠিকভাবে করতে পারবে না এবং প্রতিনিয়ত সে ভালো করতে গিয়ে শেষ পর্যন্ত দেখা যাচ্ছে সে খারাপই করে ফেলছে। এর কারণ কি? এর কারণ হচ্ছে মানুষের যে শব্দ জ্ঞান, সে শব্দ জ্ঞানটা অতি সহজেই এসে যায়, কিন্তু বাকি যে জ্ঞানগুলো রয়েছে সেই জ্ঞানগুলো লাভ করতে গেলে যে পথ, যে পদ্ধতি অনুসরণ করতে হয়, সেই পথ পদ্ধতি অনুসরণ তার একার পক্ষে করা সম্ভব নয়। কেন? কারণ সেখানে মানে এই যে জগৎ, এই জগৎ কি? এটা ক্রিয়াশীল জগৎ। এখানে ক্রিয়ার মাধ্যমেই সমস্ত কিছুকে বুঝতে হয়। যদি মানুষ এই ক্রিয়া সঠিকভাবে করতে না পারে বা কাজ সঠিকভাবে করতে না পারে, তখন তার সমস্যা থেকে যাবে। তাহলে এই কাজটা সঠিক করবে কিভাবে? এই কাজটা সঠিক করতে গেলে তাকে উপযুক্ত মানুষের সঙ্গ করতে হয় এবং যে মানুষ তাকে এই কর্মপদ্ধতি যখন শেখাবে, তখন সেই কর্মপদ্ধতির মধ্যে যে গুণের যে সন্ধান পাওয়া যেতে পারে, এই গুণকে যিনি উপলব্ধি করেছেন তার পক্ষেই সম্ভব সঠিকভাবে তার এই কর্মপদ্ধতি শেখানো। তাহলে তাকে যে শেখাবে কর্মপদ্ধতি, সেই কর্মপদ্ধতিটা শেখাতে গেলে অভিজ্ঞ লোকের প্রয়োজন। যদি মানুষ অভিজ্ঞ না হয়, অভিজ্ঞ মানুষের পরামর্শ যদি না কোনো মানুষ পায়, তাহলে তার পক্ষে কিন্তু কখনোই অভিজ্ঞতা লাভ সম্ভব নয়, জ্ঞান লাভও সম্ভব নয়। কেন? কারণ জ্ঞানের যে ফিনিশিং পয়েন্ট, সেই ফিনিশিং পয়েন্টে যদি মানুষ পৌঁছতে না পারে, তাহলে সে তার মধ্যে সন্দেহ থেকে যাচ্ছে, সংশয় থেকে যাচ্ছে। আর যতক্ষণ পর্যন্ত মানুষ সন্দেহমুক্ত না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত সেই মানুষ দুষ্ট, সে কখনোই ভালো কাজ করতে পারবে না। শুভকর্মে তাকে সবসময় বর্জন করা উচিত। তাহলে জ্ঞানী ছাড়া বাকি শুভ কাজে কখনোই কোনো মানুষ লাগতে পারে না, কারণ তাকে লাগালে সে শেষ পর্যন্ত ক্ষতি করবে, শেষ পর্যন্ত সে অসুবিধা তৈরি করবে। কেন? কারণ সে সুবিধা কিভাবে হবে এবং কি করলে ভালো হবে সেই ধারণাটা সে নিজে সঠিকভাবে বুঝতে পারেনি। শুনে বোঝা যায় না, শুনে কোনো ধারণাও সঠিকভাবে করা যায় না। পুরো ধারণাটা আসে বোধ থেকে। সেই বোধে যতক্ষণ না প্রতিষ্ঠিত হতে পারে মানুষ, বোধে যতক্ষণ না পর্যন্ত মানুষ উন্নীত হতে পারে, ততক্ষণ পর্যন্ত সেই মানুষ শুভকর্মের অনুপযুক্ত। শুভকর্মে তাকে যদি যোগ করা যায়, সে আসলে ক্ষতি করবে, বাধা সৃষ্টি করবে। তাহলে ভালো কাজে বাধা সৃষ্টি করে কারা? যে মানুষ জ্ঞান লাভ করতে পারেনি, যার বোধ নেই। বোধহীন মানুষ সমস্ত কর্মে বাধা হয়ে দাঁড়ায়। বোধযুক্ত মানুষ সমস্ত কর্মে সহযোগিতা করতে পারে।